মানে নারী অধিকারের ক্ষেত্রে আন্তর্জাতিক যে কমিটমেন্ট, আন্তর্জাতিক যে কমিটমেন্টের সাথে এটা যে সঙ্গতিপূর্ণ না, এটা আমরা তুলে ধরতে চাই এবং এটা নিয়ে আমরা বলতে চাই যে অন্য জায়গায় যেভাবে 6 মাস পায়, এখানেও 6 মাসই পেতে হবে। এই জায়গাটাই আমরা করতে পারি। আর একটা জায়গা আমার মনে হয় যে প্রযুক্তি এবং জলবায়ু প্রযুক্তির বিষয়ে আপনারা এখানে অনেক কথা বলেছেন যে মানে সময়ের কারণে মানে যুগের কারণে এই প্রযুক্তির কিন্তু পরিবর্তনটা খুব দ্রুত ঘটতেই থাকবে। আজকে যে প্রযুক্তিটা আছে, আগামী 2 মাসের মধ্যে সেই প্রযুক্তি অন্যরকম জায়গায় চলে যাবে। কাজে এই পরিবর্তনটাকে ধরে রাখা এবং পরিবর্তনের সাথে সাথে এগিয়ে যাওয়া, এইটা কিন্তু যারা কাজের সাথে সরাসরি সম্পৃক্ত আছেন তারা ছাড়া কেউ করতে পারবেন না। আমরা বাইরে থেকে এটা বলতে পারবো না। কাজে এই জায়গাটাতে আপনাদের নিজেদেরই মানে দক্ষতা, চেতনা এগুলো বাড়ানোর জায়গাটা ভাবতে হবে আর কি। জলবায়ুর ক্ষেত্রে আমাদেরও কিছু কাজ অবশ্যই আছে, সেই কাজগুলোর সাথে আপনাদের সাথে কীভাবে, এবং জলবায়ুর ক্ষেত্রে তো আমার একটা মনে হয় যে বড় সমস্যা সেটা হচ্ছে যে জলবায়ু পরিবর্তনের ফলে গার্মেন্টস প্রতিষ্ঠানগুলোর ভিতরে মানে আবাসনগুলোর ভিতরে যেভাবে সেটার এফেক্টটা পড়ছে সেটা আমরা বিবেচনা করছি কিনা। যে আগে গরমের সময়টা কম থাকতো, এখন শীতের সময়টা কম থাকছে, বর্ষা গত বছর সারা বছর ধরে বর্ষা হয়েছে, এটার ফলে তার যে আভ্যন্তরীণ জলবায়ুর পরিবর্তন হচ্ছে সেইটার সাথে শ্রমিকদের কীভাবে অভিযোজন করা হবে তাৎক্ষণিকভাবে, সেই বিষয়টা ভাবার জায়গাটা যেটা, সেটাকেও কিন্তু আপনাদের মধ্যে থেকে সেই ভাবনাটা আসতে হবে। আর একটা যেটা আফওয়ার একটা বড় কাজ যেখানে উল্লেখ করা হয়েছে যে সংগঠনের লিঙ্গ সমতা নিশ্চিত করা, আমার মনে হয় এই জায়গাটাতেও আমরা যৌথভাবে কিছু কাজ করতে পারি। সেটা হচ্ছে আমরা যদি কারখানাগুলোতে আমরা ঢোকার চেষ্টা করেছিলাম অনেকবার, কিন্তু আপনাদের চাকরির সময় এবং কারখানা মালিকদের অনীহা সবটা মিলে হয়তো আমরা পারি নাই। কিন্তু এখন যেহেতু আপনাদের বিভিন্ন ধরনের জোট হচ্ছে, আমরা যদি এই যে লিঙ্গ সমতা নিশ্চিত করার ক্ষেত্রে কিভাবে আইনগত সুযোগগুলো আমরা ব্যবহার করতে পারি এটার জন্য যৌথভাবে কর্মশালা করি, তাহলে এই জায়গাটাতে আমার মনে হয় লিঙ্গ সমতা নিশ্চিত করার জন্য আমাদের হয়তো নারী আন্দোলনের কিছু অবদান এখানে আমরা রাখতে পারবো। এই জায়গাটাতে আমরা মনে হয় আমরা কাজ করতে পারি যৌথভাবে। এই বিষয়গুলোই আমি উল্লেখ করতে চাই। আর মানে আমার যেটা আবার আগের বক্তা বললেন যে কনসেপ্ট নোটটা আসলে খুবই ভালো হয়েছে, এটা যদি আপনারা, আমি তো আমারটা নিয়ে যাচ্ছি, কনসেপ্ট নোটের ভিত্তিতে যদি আপনারা কর্মসূচি নেন, সেই কর্মসূচিগুলোতে আমি আমার দিক থেকে প্রস্তাব রাখলাম, পরবর্তীতে আপনারা যদি সাহায্য চান বা আমরা যৌথভাবে কিভাবে কাজ করতে পারি আমাদের দিক থেকে উদ্যোগ নিব, আপনারাও নিশ্চয়ই এগিয়ে আসবেন এই আশা ব্যক্ত করে, যাতে এখানে আমরা নারী আন্দোলন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে সেই আশা ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি।